প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি খাগড়াছড়ি, তেত্রিশ কিলোমিটার যে চট্টগ্রাম, এখান থেকে সাজেক হচ্ছে নিরানব্বই কিলোমিটার। গাড়ি আমাদের চলে আসছে। এখন বাজছে যে সকাল সাতটা। সাজেকের উদ্দেশ্যে এখন রওনা দিব। ঠান্ডা পড়ছে, আমাদের গাড়ি রওনা দিবে এখনই। পর্যটক ভাই সব চলে আসছে এখানে সাজেক যাওয়ার জন্য। এখান থেকে এখন রওনা দিতে হবে। এই হচ্ছে খাগড়াছড়ি গেট। আমরা এখন খাগড়াছড়ি চলে এসেছি, খাগড়াছড়ি গেট। এখান থেকে আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
লোক তো আমাদের হয়ে গেছে।
এই যে আমরা এখনই রওনা দিয়ে দিব সাজেকের উদ্দেশ্যে। আমরা এখান থেকে এখন চাঁদের গাড়ি নিয়ে নিলাম। চাঁদের গাড়ি আছে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম, ফি আমানিল্লাহ। কত বিসমিল্লাহ বলে গাড়ি ছেড়ে দিয়েছে এখন আমাদের। এই যে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি ছুটছে আমাদের, চাঁদের গাড়ি, চাঁদের গাড়ি ছুটতে শুরু করে দিয়েছে। পর্যটকদের ভিড়, পর্যটকরা সব ছুটছে। সাজেক বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট এখন, হালের ক্রেজ। তিন তিনে ছয় আর তিনে নয় আর তিনে বারো জন নাকি, মোট বারো জন আমরা। ভাই সামনে একজন না। আমরা এখন খাগড়াছড়ি থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
আমরা ছড়ি আছি এখন খাগড়াছড়ি দীঘিনালা। এই দীঘিনালা থেকে এখন সাজেক যাবে, এই জায়গাতে সে একটু থামলো। আমরা এখান থেকে যে পর্যটক, প্রচুর পর্যটক যাচ্ছে সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সকালে আমরা চলে এসেছি এখানে সকাল আটটার মধ্যে। এখন এখান থেকে গাড়ি নিয়ে, চাঁদের গাড়ি নিয়ে ছুটছি সাজেকের উদ্দেশ্যে। আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ। তেলাপিয়া তো বিশাল বড় বড় তেলাপিয়া। কত করে কেজি তেলাপিয়া? দুশো ষাট বড়গুলো। এখানে চাষ হয়। আমাদের গাড়ি,
বলবি নি, কথা বলে রাই গেল। কথা বলবি আপনি তো ওরাই কথা বলবি। হ্যাঁ।
এই যে পর্যটক সাজেকের সবাই চলে এসছে। গাড়ি এখন সিরিয়াল হচ্ছে, এই জায়গাতে সিরিয়াল হবে। এখান থেকে সিরিয়াল হয়ে সাজেকের উদ্দেশ্যে রওনা দিবে। দেখেন কত পর্যটক, দেখেন লাইন ধরেছে একবার। হ্যাঁ, ডাব খাচ্ছি আমরা এখন একটা। কত করে ভাই ডাব? একশো টাকা। একশো আছে ভাই। ঠান্ডা ঠান্ডা ডাব পেটের জন্য ভালো নাকি বলো ভাই? আর প্রচুর এনার্জি দরকার। এদের পর্যটকরা ডাব খাওয়ার হিড়িক পড়ে গেছে। পর্যটক আসতেই আছে, দেখেন কত কি পরিমাণ পর্যটক। হচ্ছে বাঘাইহাট জোন ইয়ে থেকে আসলাম তাই না আমরা? আমরা যে খাগড়াছড়ি থেকে দিঘিনালা হয়ে বাঘাইহাট জোনে আসলাম চাঁদের হাটে। এখানে এসে এখন ওই যে চাঁদের গাড়ি, চাঁদের গাড়ি এই সবাই আসছে, যে পর্যটকরা চলে এসছে। এখানে এখন সিরিয়াল করে আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। বাঙালি ভ্রমণ প্রিয় বাঙালি ছুটে চলে আসছে। শীতের ডিসেম্বরে শীতের সময়তে মৌসুম, দেখা যাক সাজেকের কেমন ভিউ দেখা যায়।
বাঘাইহাট আর্মি ক্যাম্প, আর্মি ক্যাম্পের মাঠ এটা, তাই না? বাঘাইহাটের আর্মি ক্যাম্পের মাঠ, মাঠে সব গাড়িগুলো সিরিয়াল করে ফেলছে সাজেকের উদ্দেশ্যে যাওয়ার জন্য, তাই না? গাড়ি লাইন আর পর্যটক বিশাল মাঠে একবার গাড়ি সব সিরিয়ালে চলে আসছে। চাঁদের গাড়ি, চাঁদের গাড়ি সব সিরিয়াল। গাড়ির লাইন দেখেন। সাজেকের উদ্দেশ্যে যাত্রা করব আমরা আর কিছুক্ষণের মধ্যেই। সিরিয়াল সিস্টেম চলছে। আমরা খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়ি নিয়ে চলে এসেছি। পর্যটক দেখেন নির্বিশেষে সব রকমের বয়স, ছোট বড় বয়স্ক পর্যটক ছেয়ে গেছে একবারে। সব ছুটবে একসাথে গন্তব্যে সাজেকের উদ্দেশ্যে। বাংলাদেশের ইদানিং সবচেয়ে আকর্ষণীয় এবং জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাজেক, যেখানে মেঘের ভেলা ভেসে বেড়ায়। দেখেন মানুষ, পর্যটক দেখেন দল হচ্ছে বাঘাই হাট আর্মি ক্যাম্প, এখানে গাড়ি থেমে আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন বাঘাইহাট থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে আমাদের গাড়ি ছেড়ে দিল, এখান থেকে সিরিয়াল করে সবাই গাড়ি ছেড়ে দিচ্ছে। এখন বাজছে সকাল সাড়ে এগারোটা। গাড়ি দ্রুত গতিতে ছুটছে এখন আমাদের সাজেকের উদ্দেশ্যে। এখান থেকে সাজেক যেতে মোটামুটি সময় লাগবে, আমরা এনাদের সাথে কথা বললাম, দেড় ঘন্টার মতন সময় লাগবে বললো, যে তারা জানালো। আমরা আপনাদেরকে যাওয়ার রাস্তার সেই সিনারিগুলো, সে সুন্দর ভিউগুলো দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। দক্ষ যেভাবে চলছে গাড়ি,
এই আপনি আমার পকেটটা ধরেন না,
অসুবিধা না, আমার পা এখান থেকে আছে।
দড়ি কথাবার্তা দেখে।
ছুটছে ভাই, হ্যাঁ ছুটছে তো ভাই একবারে স্পিডে, আঁকা বাঁকা রাস্তাতে। হ্যাঁ আবার কি আছে, তাড়াহুড়ার কি আছে আমি বুঝতে পারলাম না। সাজেকে রাস্তাতে গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে পর্যটকদের জ্যাম লেগে গেছে, গাড়ি বিশাল জ্যাম, পর্যটকরা সব আটকে গেছে। একটা গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে গোটা রাস্তাটাই জ্যাম হয়ে পড়ে আছে, প্রচুর গাড়ি আটকেছে। গাড়ি যে নষ্ট হয়ে আছে, এখানে একটা আছে, ওদিকে একটা আছে, দুইটা গাড়ি নষ্ট হয়ে গেছে।
ও দুই গাড়ি নষ্ট,
গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে পুরা রাস্তা জ্যাম হয়ে গেছে একবারে, বিশাল লাইন, পর্যটকদের বিশাল গাড়ির লাইন ধরে গেছে। আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন এই জিপ গাড়ির উপরে, চাঁদের গাড়ির উপরে আছি বসে। এখান থেকে ভিউটা সুন্দর দেখা যাচ্ছে। তবে ড্রাইভার সাহেবরা এখানে বসতে দেয় না, নিচে নামিয়ে দেবে। গাড়ি থেমে আছে তাই একটু উপরে চড়েছে। এখানে উপরে চড়া বসা নিষেধ। প্রায় আধা ঘন্টা যাত্রা বিরতির পর, যাত্রা বিরতি জ্যামে আটকে থাকার পর চালু হয়েছে আমাদের গাড়ি। আমরা আবার সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার সাজেক থানা, রাঙ্গামাটি পার্বত্য জেলা, সাজেক থানা,
মাসালং,
মাসালাং।
হ্যাঁ মাসালং বাজার, রাঙ্গামাটি, পার্বত্য
আজকে হাট বার নাকি বাজার, হাট বাজার।
হ্যাঁ হাট বাজার।
কিভাবে দাঁড়িয়ে আছে দেখেন তো মেয়েগুলা, আশ্চর্য ব্যাপার, কি রিস্ক নিয়ে যাচ্ছে না এটা। এটা কিন্তু প্রায় পত্রিকাতে আসে যে প্রতিযোগিতা করে। সাজেকের কাছাকাছি চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা চারটা থেকে চূড়ায় উঠে যাব। সাজেক চলে এসেছে একবার। বিভিন্ন রিসোর্ট আছে, ইকো রিসোর্ট, বিভিন্ন ধরনের রিসোর্ট আছে। আমরা যেখানে থাকবো আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। সাজেক চলে এসেছি আমরা। আরে বাপরে, কটা বাজছে? একটা চল্লিশ। আমরা একটা চল্লিশে এসে পৌঁছালাম সাজেকে। কিছু আমরা জানিয়ে দেবো কটার। আমরা এখন চলে এসেছি সাজেকে। প্রচুর পর্যটক আসছে, দেখেন পর্যটকের ঢল নামে গেছে। ডিসেম্বরের শীতে ছুটিতে মানুষ সব ছুটে চলে আসছে সাজেকে। সকালে যারা রওনা দিয়েছিল খাগড়াছড়ি থেকে, সবাই পর্যটকরা সবাই চলে আসছে। এখানে অনেক রিসোর্ট আছে, হোটেল আছে, সব দলে দলে পর্যটক ছুটে চলে আসছে সাজেকে। আমরা যে জায়গাতে থাকছি আপনাদেরকে দেখাবো। পর্যটক দেখেন সবাই চলে আসছে। অনেক মেঘমালা রিসোর্ট, তাই না? আমাদের এটা হচ্ছে মেঘমালা রিসোর্ট। রিসোর্টটা থেকে ভিউ কেমন দেখা যায় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আমরা।
পাশে চমৎকার ভিউ মেঘের। আমরা আপনাদেরকে সকল কিছু তথ্য জানাবো ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকুন।